দ্য আরবান থিয়েটার প্রজেক্টের স্থান venue Aura Yoga Sound Healing Workshop. Aura Yoga Sound Healing Workshop হয় স্বাস্থ্য সম্পদ, heal, align, transform, self awareness এবং অ্যাওকিং। প্রধান উদ্যোক্তা নিউ লাইটের স্টুডেন্ট করিমুন এটি শুরু করেছেন। কর্ণধার শ্রীমতী উর্মি বসু নির্দেশনায় বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ যোগব্যায়াম এবং শব্দ নিরাময় সেশন অংশগ্রহণ করেন। যোগব্যায়াম এবং শব্দ নিরাময় থেরাপি মানুষকে ব্যথা, উদ্বেগ, বিষণ্ণতা থেকে মুক্তি দেয়। তাদের বিশ্রাম, ভালো ঘুম এবং নতুন শক্তির পাশাপাশি মানসিক স্থিতিশীলতা, স্ট্রেস, টেনশন থেকে মুক্তি দেয়। যোগব্যায়াম হলো একটি সামগ্রিক অনুশীলন যা শারীরিক অঙ্গবিন্যাস, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং ধ্যানকে একত্রিত করে। এটি নমনীয়তা, শক্তি এবং ভারসাম্য উন্নত করে। পাশাপাশি আপনাকে মানসিক চাপ কমাতে এবং মানসিক স্বচ্ছতা উন্নত করতে সহায়তা করে। কারিমুন জানিয়েছেন যে শরীর স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, মন ভালো থাকে এবং আগামী দিনে হার্ট পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট ঠিক করবে, এতে ভালোও হয়ে যাবে।
আমি আজকের দিনে এটা বলতে চাই যে উর্মি বাসু হচ্ছে নিউ লাইটের কর্ণধার এবং উনি যৌনকর্মী, একটা রেড লাইট এরিয়া সেটা নিয়ে কাজ করে এবং ট্রাফিকিং মানে পাচার থেকে একটা রোধ করা, মানে এই যে একটা উদ্যোগ এবং একজন মহিলা মানে এতটা স্ট্রেংথ, ঠিক আছে, সেটা শুধু not only inner piece বা এটা আমার মনে হয় ইউনিভার্সাল পাওয়ার, আর ভগবান ওনাকে আরও ক্ষমতা দিক। আর আমি চাই যে মানে ওনার এই ফাউন্ডেশনটা খুবই ভালোভাবে বড় হোক, আরও বড় হোক, উনি যেইভাবে হেল্প করেন। আর উনি আমায় মাস কমিউনিকেশন পড়িয়েছেন, ঠিক আছে, তো সেইগুলো তো আমি কৃতজ্ঞ, মানে কত তাকে thanks বলবো সেটা কম। তো আমার এই যে সাউন্ড হিলিংয়ের সেশন যেগুলো আপনারা দেখলেন, আমি সাউন্ড হিলিং সেশন থেকে যেটা হয় মানে হার্ট পেশেন্ট ঠিক হয়, একজন ক্যান্সার পেশেন্ট ঠিক হয়, যত ডিপ্রেশন, স্ট্রেস, এংজাইটি এগুলো সব চলে যায়। আমরা নিজেদেরকে সময় দিই না, ঠিক আছে, আমরা নিজেদেরকে কখনোই সময় দিই না। আমরা কাজে বিভিন্ন রকমভাবে প্রফেশনের মানুষরা বিভিন্ন রকমভাবে ব্যস্ত, ঠিক আছে, কিন্তু নিজেদের শরীর যদি ঠিক না থাকে, নিজেদের মস্তিষ্ক যদি ঠিক না থাকে, তাহলে তো আমরা অনেকটা সময় ধরে কাজ করতে পারবো না, তাই না? তো ওই অনেকটা এক্সপ্যান্ড সময় ধরে কাজ করার জন্য আমাদের মানে শরীর, আমাদের মাইন্ড, এগুলো অ্যালাইনমেন্ট যদি ঠিকঠাক থাকে, আমরা রিল্যাক্স থাকি, তাহলে আমরা এই পৃথিবীটাকেও রিল্যাক্স করে বা একটা অ্যালাইনমেন্ট দিতে পারবো।
How do you feel after this session of yoga and sound therapy?
I feel so relaxed. We got to do some movement, stretch the body, and then relax the body, and then feel all of the sounds to go through the body. Feel very relaxed now.